আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ড্রেস ফেয়ার থেকে আবারও চলে এসেছি খুব সুন্দর একটা স্কার্টের কালেকশন নিয়ে। এটা হচ্ছে চায়না ইম্পোর্টেড লিনেনের মধ্যে একদম ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন স্কার্টটা। অনেক ঘেরের মধ্যে পাচ্ছেন জোড়া ছাড়া। প্রাইস হচ্ছে অনলি সাড়ে তিনশো টাকা। এটার মধ্যে খুব সুন্দর সুন্দর অনেকগুলো কালার আছে। প্রথমে আমি যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে খুব সুন্দর একটা চুন্দি প্রিন্ট। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, আমাদের শোরুম থেকে অথবা অনলাইনেও নিতে পারছেন। এই কালারটা দেখেন, এই কালারটা খুবই সুন্দর আকাশি কালারের মধ্যে। আর এগুলো কিন্তু ইম্পোর্টেড চায়না লিলেন হওয়াতে আপনাদের রং কষ নিয়ে কোনো ঝামেলা হবে না, রং কষ গ্যারান্টি। এটা হচ্ছে খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে। প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর আর একদমই ফ্রি সাইজ। প্রেগনেন্সি যে আপুরা আছেন তারা কিন্তু ম্যাক্সির সাথে খুব সুন্দর করে এগুলো পরতে পারেন। প্রাইস দিয়ে দিচ্ছি অনলি সাড়ে তিনশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে নিতে পারবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্ল্যাক কালার। প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। এটা হচ্ছে রেড অ্যান্ড ব্ল্যাক। আর এগুলো কিন্তু আমি আবারও দেখাচ্ছি একদমই জোড়া ছাড়া। অনেক সময় কিন্তু জোড়াওয়ালা পাবেন আপনারা একটু কম প্রাইসের মধ্যে, কিন্তু আমাদেরগুলো হচ্ছে জোড়া ছাড়া। এই হচ্ছে লাস্টের কালারটা। লাস্টের কালারটা কিন্তু খুবই সুন্দর একটা পিচ কালারের মতন একটা কালার, পিচ অ্যান্ড ব্ল্যাক। তো এই ছিল আমাদের আজকের কালেকশনগুলো। ভালো লাগলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে dress fair, eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলা এক বাই পঞ্চাশ নম্বর শপ। আর স্ক্রিনে যে মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে ডেলিভারি নিতে পারছেন। তো আজকের মতো এখানে রাখছি। ধন্যবাদ সবাইকে।